সেজে গুজে লিপস্টিক নিয়ে বিরিয়ানি করছি, আরে তাই না গো, তা না, আসলে কি বলো তো, আমি একটু রিলস ভিডিও করছিলাম, তাই একদম সরাসরি লিপস্টিক এসব না তুলে সরাসরি রান্নাঘরে ঢুকেছি। দেরি হয়ে যায় না হলে, আবার খাবার করবো, মেয়েকে পড়াবো, আরে জানোই তো হাউস ওয়াইফদের কত কাজ থাকে।
গুড মর্নিং, সেই সাথে অনেক অনেক ভালোবাসা। আমি সীমা, তোমাদের প্রত্যেককে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগত। আশা করছি ঈশ্বরী কৃপায় তোমরা যে যেখানে আছো ভালো আছো ও সুস্থ আছো। তাহলে চলো আরও একটা নতুন দিন তোমাদের সাথে ভাগ করে নেব। আর আজকে যে ব্লগটা দেখছো এটা গত দিনের। গত দিনে আমি ঠিক সময় মতো এডিটিং করে না আর পোস্ট করতে পারিনি, একটু প্রেশার ছিল কাজের, তাই আর পারলাম না। ওই যে আমরা যে সংসারী মানুষ, সংসার সামলে করতে হয়।
ঝিরি ঝিরি বৃষ্টি চারিদিকে, বরমশাই যাবে বাজারে, আর আমার রান্না করতে গিয়ে হঠাৎ মনে পড়লো ছাদে যাই। আমার মেয়েটা কি করবে জানো তো, এই বেশিরভাগ দিন ছাদে আসবে, আর একটু বৃষ্টি হলে যত পাইপের মুখগুলো আছে মানে ইট দিয়ে বন্ধ করে দেবে, আর জল জমে থাকবে, সেটা দেখতে এসছি। যা ভেবেছি তাই, এত বদমাইশ, জলগুলো পাস হতে দেবে না, এই জলে নিজে এসে আচ্ছা করে মজা করবে।
আরে হ্যাঁ, তোমাদের তো একদম বলাই হয়নি, গতদিন রাত থেকে আমাদের এখানে কি বৃষ্টি শুরু হয়েছে। গতদিন রাত্রে আমি বাইরে বারান্দায় শুয়েছিলাম, বিছানা করে যেই শুয়েছি আর বৃষ্টি, দৌড়ে ঘরের মধ্যে আবার। আর এইদিকে দেখো ভাত বসিয়েছি, আর চায়ের জলটা আগে বসিয়ে ছাদে গেছিলাম। চাটা করতে এসে বিস্কুট প্রয়োজন, আর বিস্কুট দেখেই ভাবলাম বিস্কুট শেষ, আর একটা নতুন প্যাকেট ছিল সেটা এখন বয়মে ঢেলে নিই। আরও দুটো আছে, আমার কর্তা আবার যখন বিস্কুট আনবে একসাথে 3-4টা আনে। এই বিস্কুটগুলো আবার আমার পছন্দ, আমার মেয়ের একদম পছন্দ না। ওদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি মেয়েটাকে খাওয়ানোর জন্য, আর চা তো একাই হয়ে যাবে। আর এখন আমি গেছি এঁঠো ফেলতে। আর জানো আমাদের এঁঠো ফেলার জায়গাটা খুবই খারাপ গো, অন্যের জায়গায় এঁঠো ফেলতে হয়, কিছু করার নেই বুঝলে। ওরা যখন বাড়ি করবে তখন জানি না কোথায় ফেলবো, কি আর করবো বলো, অল্প জায়গায় বাড়ি হলে। আর আমাদের দেশের যে পুরনো বাড়িটা ওটা অনেকটা জায়গা নিয়ে, ওখানে আমাদের কোনো সমস্যা হতো না। আর এই দেখো বলতে বলতে আবার চাটাও হয়ে গেছে। আমরা সকালে সাধারণত লিকার চাই খাই, আর আমি তো বরাবরই লিকার চা পছন্দ করি। যাই দিয়ে আসি আমার বড়মশাইকে।
মেয়েদের আবার বসে চা খা, মেয়েদের চা খাটা রান্না করেই হয়।
আমার চাটা শেষ না হতে হতেই সোনাই টিচার ফোন করলো। ওর আবার বিকেলে পড়া ছিল, সেখানে ও বললো আমি একটু তাড়াতাড়ি পড়াবো। আমি বললাম ঠিক আছে এসো। আর এইদিকে তোমাদের দাদা গেল বাজারে বাজার করতে, ও আবার ডিউটি করতে যাবে আজকে। এই হচ্ছে জ্বালা বুঝলে, অফিসে গেলে না আমার খুব তাড়া থাকে। ওদিকে আবার সোনাই গতকাল ও ঠাম্মির সাথে শুধু খেলা করেছে, ভাই আর ঠাম্মির সাথে সময় কাটিয়েছে, হোমওয়ার্ক করতে পারিনি, ও বসে পড়েছে পড়তে। আর এইদিকে দেখো এখন আমার ভাত হয়ে গেছে, সিদ্ধ ভাত করেছি, তরকারিগুলো করব এক এক করে। সকালে আজকে এই আম তেল দিয়েই চালাবো। আমাদের বাড়িতে সকালবেলায় মানে সিদ্ধ ভাত খাওয়াটা পছন্দ করার প্রাণীই বেশি, শুধু আমি বাদে। তাই শর্টকাটে আলু সিদ্ধ আর এইদিকে আম তেল আর ডিম ভেজেছি, এই দিয়ে আমার মেয়ের খুব সুন্দর খাওয়া হয়ে যাবে। আর এই আম তেলটা যেন, এই আম তেলটা 3 বছরের আম তেল, আমার মামিমা বানিয়ে দিয়েছিল। ও মামিমা, তুমি তোমার ব্লগ দেখো, এই দেখো তোমার আম তেল এখনো আছে। এখন প্রায় 11টা বাজে, আজকে দেরি হয়েছে খাওয়াতে মেয়েকে, আমিই খাওয়াতে বসেছি আজকে ইচ্ছে করে, নালে এই খুঁটে খুঁটে খাবে। ও একা খেলে আমার তো শান্তি হয় না, ও খেতে চায় বুঝলে, ও খেতেও পারে, তবু আমার শান্তি হয় না। ঠিক 11টার সময় পড়াতে আসবে ও বলেছে অবশ্য, কিন্তু আমি জানি একটু লেট করে আসবে। এখন প্রায় 11টা 10 মতো বেজে গেছে। জানো তো আমি না একটু টাইম মেনটেন করে খাওয়া দাওয়াটাই পছন্দ করি, কিন্তু আমারই যেহেতু দেরি হয়েছে আর সংসারের কাজ আমাকেই করতে হবে, আজকে আমার সব কিছু দেরি হবে। ওই ভুলে ভুলে আর দেরিতে দেরিতে চলবে। তোমার দাদা বাজারে গেছে, ও আসুক একসাথে খাবো। এই কারণে ভাবলাম তাহলে এক্সট্রা কটা বাসন আছে, বাসনগুলো পরিষ্কার করে নিই। আচ্ছা আরও একটা কথা, আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সেই সাথে কিন্তু লাইক কমেন্ট শেয়ার একদম ভুলো না কিন্তু।
উচ্ছে, আলু উচ্ছে, বাপরে আবার কি এনেছে, কি এগুলো, এগুলো কি জানো, এই ঝোরে কি ঝোড়ো আমরা, হ্যাঁ কি টক ডাল হবে এটা দিয়ে?
আমরা।
তুমি আবার কবে থেকে টক ডাল ভালো খাও? ঠান্ডা পড়ছে আমার টক ডাল।
এটা আমাদের বংশ।
আর এইদিকে দাঁড়াও, এইদিকে এনেছি চাউমিন। আজকে খাবার নেবে না, চাউমিন করে দিতে হবে। চাউমিনটা করে দেবো দুপুরে। আর মটরটা দিয়ে, মটর আজকে ভিজিয়ে রাখবো, আগামী দিন যেহেতু শনিবার, ওইটা দিয়ে পনির করব। আর এইদিকে আনিয়েছি একটু চিকেন, এই চিকেনটা দিয়ে মামে রাত্রেবেলা চিকেন বিরিয়ানি হবে। বড় করে বেশ ভালোই করেছে, বড় বড় পিস এনেছো। এই দিয়ে মা মেয়ে দুজনে শর্টকাটে চিকেন বিরিয়ানি হবে।
তারপরে আমরা দুজনে খেতে বসেছি, আর আমার এই বরের দিকে ক্যামেরা করলে ও যে কি অস্বস্তি ফিল হয় আর তোমাদের কি বলবো। বলে আচ্ছা তোমার এই একটু ক্যামেরা আমাকে না নিলে হয় না, তুমি একটু করো না নিজেকে। আরে ওর না একটু ক্যামেরাতে আসতে ভালো লাগে না, আর আমার তো ক্যামেরায় আসতে কি ভালো লাগে সেটা আর তোমাদের কি বলবো।
এখন দেবাদেবী দুজনে ডাইনিংয়ে খেতে বসেছি। ওর তো খাওয়া হয়ে গেছে, আমি পড়ে গেছি। তারপরে আর কি, কাজের ফাঁকে ফাঁকে এই একটু করে শ্যুট করি আর সেটা ক্যামেরা বন্দি করি, তারপরে এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করি। আর তারপরে যখন দেখি সুন্দর সুন্দর কমেন্ট, খুব ভালো লাগে গো। কি বলতো, ভালো ভালো কমেন্ট আর ভিউজ পেলে কাজের উৎস এমনিই দ্বিগুণ বেড়ে যায়। আর আজকে আবার দুপুরে চাউমিন করছি, এখন প্রায় 1টা মতো বাজে। চাউমিনটা করছি, ও একটু চাউমিন নিয়ে যাবে। আর আজকে খাবার নেবেন না কেন, ওর অফিসে আজ পার্টি আছে, খাওয়া দাওয়া আছে, সন্ধ্যার টিফিনটাই আমি করে দিচ্ছি, আমার জন্য রাখছি কিছুটা।
গুড ইভিনিং। এইমাত্র মেয়ে নিয়ে আসলাম, একটু দেরি হয়ে গেছে, একটু আগে এসেছি, সন্ধ্যা দিয়ে তারপর আনতে গেছিলাম। আর এসে মেয়েকার টিফিন নেইনি বুঝলে, সরাসরি চলে এসেছে রান্নাঘরে। আজকে একটু স্পেশাল কিছু করছি, সকালে বৃষ্টি দেখেছিলাম তাই স্পেশাল করে একটু বিরিয়ানি করছি, আর এখন বৃষ্টি নেই। চিকেন দিয়ে দিয়েছি কষাতে, কষতে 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 একাই হয়ে যাবে। আর আমি এটা আগে দুপুরে এই পুরো মশলা টশলা দিয়ে মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই দিকে 4 টুকরো আলু, এটা মামের জন্য, সাথে আমাদের গুল্লু আছে অবশ্য। ভীষণ শর্টকাট বিরিয়ানি করব আজকে, প্রেশার কুকার বিরিয়ানি করব। সেজে কুজে লিপস্টিক দিয়ে বিরিয়ানি করছি, আরে তাই না গো, তা না, আসলে কি বলতো, আমি একটু রিলস ভিডিও করছিলাম, তাই একদম সরাসরি লিপস্টিক এসব না তুলে সরাসরি রান্নাঘরে ঢুকেছি, দেরি হয়ে যায় না হলে। আবার খাবার করবো, মেয়েকে পড়াবো, আরে জানোই তো হাউস ওয়াইফদের কত কাজ থাকে।
আমার না জানো তো, ওই রিলস ভিডিওগুলো যদি মানে বিকেলের দিকে শ্যুট করে রাখি না, তাহলে খুব ভালো হয়, কিন্তু সব দিন না সময় পাই না। আজকে তো তাড়াতা নেই তোমাদের, আমাকে মাঠ প্র্যাকটিসে মেয়েকে নিয়েই যেতে হবে, গিয়েছিলাম আর করতে পারিনি। আর এই এখন শর্টকাটে দেখো বিরিয়ানিটা হয়ে গেছে। আশা করছি বিরিয়ানিটা খেতে ভালো হবে, কিন্তু জানো একটু তলে হালকা লেগে গেছিলো, খেয়ে তারপরে বলবো কেমন হয়েছে। আজ আবার আমি যখন রিলস ভিডিও করছিলাম, সোনাই একাই পড়তে বসেছিল। খুব ভালো করেছে, আমার জন্য সবসময় বসে থাকলে হবে বলো? আমি তো বললামই গো, চারিদিকে একসাথে মেনটেন করতে পারছি না। আর এখন তিনজনে বিরিয়ানি নিয়ে বসেছি। আর এইগুলো আলগা কেন, এইগুলোর গায়ে কেন জামা নেই? বললাম না খুব গরম তো, এই কারণে ইচ্ছে করে দেই না, বাড়িতে তো আছে। আর আমি খেতে বসে খেয়ে দেখলাম বিরিয়ানিটা মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। তাহলে খেয়ে নিই আমি। আর গুড নাইট সকলকে। আর তোমরা কে কি খেলে কমেন্ট করে বলো কিন্তু। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।